বজবজ থেকে পায়ে হেঁটে কন্যাকুমারী অভিযানে শ্রী অতীন হালদার। তিনি এখন পৌঁছে গেছেন অন্ধ্রপ্রদেশে। তিনি কি জানালেন জাতির উদ্দেশ্যে, দেখতে থাকুন আমাদের SKY NewsIndia এর বিশেষ প্রতিনিধি গোপাল চক্রবর্তীর বিশেষ প্রতিবেদনে। স্বামীজির জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক চেতনা
ও কোমাগাতামারু ঘটনা স্মরণ করে
বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন বজবজের ভূমিপুত্র শ্রী অতীন হালদার। স্বামী বিবেকানন্দ 1897 সালে শিকাগো শহরে বিশ্বধর্ম সভা থেকে ফিরে ভারতের ভূখণ্ডে পা রাখেন প্রথম বজবজ বন্দরে। বজবজ বন্দর গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই বিপ্লবী রাসবিহারী বসু জাহাজে চড়ে PN ঠাকুর ছদ্মবেশে জাপানের উদ্দেশ্যে রওনা দেন।
এই বজবজ বন্দরে
গদরের সদস্যরা কোমাগাতা মারু জাহাজ থেকে নামামাত্রই তাদেরকে ব্রিটিশ সৈন্যবাহিনী ও পুলিশ দ্বারা হত্যা করা হয়েছিল।
কোমাগাতামারু জাহাজের হত্যালীলার স্মরণ করে পরবর্তীতে বজবজ
এর নাম কোমাগাতা মারু বজবজ করা হয়। তথ্য সাংবাদিক গোপাল চক্রবর্তী, বিশেষ প্রতিনিধি, SKY NewsIndia.
সারা রাত্রিব্যাপী মানুষের আনাগোনা, সারা রাত্রি এই মন্দির খোলা থাকে, সারা দিন রাত 24 ঘন্টা এই মন্দির খোলা থাকে। সেই মন্দিরে গরবা নাচ হচ্ছে, দেখুন আনন্দ সহকারে সবাই মিলে এই নাচে অংশগ্রহণ করেছে। ইল্লিপুরা বলে জায়গাটির নাম, চেন্নাই যাবার পথে পড়বে। আমি সেই চেন্নাই যাবার পথে দুটো রাত্রি, 40তম দিনের রাত্রি আমি যাপন করেছি একটা ইন্ডিয়ান অয়েল পাম্পে। গতকাল রাত্রেও আমি ইন্ডিয়ান অয়েল পাম্পে ছিলাম, সেখান থেকে বেরিয়ে আজকে আমি আবার চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ সেই হাইওয়ে, এই পেছন দিক আমি ফেলে চলে এসেছি। এখন আমি যাব এই সামনের দিকের হাইওয়ে। আমার যাত্রাপথ বজবজ টু কন্যাকুমারী বিবেকানন্দ রক, আমি সেইখানে পৌঁছতে চাইছি। আজ 42তম দিন। এই 42তম দিনে এসে আমি হাইওয়ের ওপর থেকে আমি এই ছবি পরিবেশন করছি। বজবজের আপামর জনসাধারণকে আমি আমার বার্তা দিতে চাইছি যে আজকে 42 দিনে অতিক্রান্ত, আমি রাজপথে আছি, আমি রাজপথ ছেড়ে চলে যাইনি। আমি যত কষ্টই হোক, যত দুঃসাধ্য অভিযানই করতে হোক, আমি এই অভিযানকে কমপ্লিট করব। আর মাত্র 850-900 কিলোমিটার বাকি আছে। আমি এত রাস্তা পরে পরে অতিক্রম করে চলে এসেছি। আমি আর এই 850-900 কিলোমিটার রাস্তা আমি মারিয়ে চলে যাব। স্বামী বিবেকানন্দকে স্মরণ করে তারই নামাঙ্কিত বিবেকানন্দ রকে আমি পৌঁছতে চাইছি। তাই আপনাদের কাছে আমি শুধু চাইছি একটু সাহায্য, একটু সহযোগিতা। আপনারা আমার এই যাত্রাকে ভগবানের কাছে কামনা করুন, যেন আমি সুস্থভাবে সফল হয়ে এই যাত্রাকে অতিবাহিত করে ফিরতে পারি বজবজের মাটিতে। তাই সেই আবেদন আমি বজবজের মানুষের কাছে রাখছি, সমগ্র বাংলার মানুষের কাছে রাখছি। বাংলার সেই বিবেকানন্দের ছন্দকে সামনে রেখে আমি আজকে তামিলনাড়ুর পথে ঢুকবো। আর কিছুটা গেলেই তামিলনাড়ু বর্ডার পড়বে। তামিলনাড়ু বর্ডারে অন্ধ্র বর্ডার ক্রস করে আমি তামিলনাড়ুর উদ্দেশ্যে যাত্রা করব। আমার যাত্রাপথ কন্যাকুমারী বজবজ থেকে শুরু করেছিলাম, সেই যাত্রার আজকে 42তম দিন। 42তম দিনে আমি রাজপথে এখনও হেঁটে চলেছি। আমি যাব যতক্ষণ না এর শেষ প্রান্তে আমি পৌঁছতে পারি ততক্ষণ আমি থামবো না। তাই আপনাদের কাছে আমি এই আবেদন রাখছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।